আজকের রেসিপি পটল চিংড়ি। পটল চিংড়ি আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি। এই সিজনে বাজারে প্রচুর পটল পাওয়া যায়। বাড়িতে পটল থাকলেই ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। রান্নাটি দেখে নেওয়া যাক। আলু আর পটলটাকে ঠিক এভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে পটলগুলোকে দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নেব। পটল ভাজার তেলটাতেই আলুগুলোকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে কম আঁচে ভেজে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটাকে নেড়ে নিয়ে এবার কিছুক্ষণ ঢেকে রাখব। পেঁয়াজটা থেকে তেল বেরিয়ে এলে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার কম আঁচে ঢেকে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটি থেকে তেল বেরিয়ে এলে টমেটো পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সঠিক পরিমাণ মশলা আর মশলা কষানোর ওপরেই রান্নার টেস্ট কতটা ভালো হবে তা নির্ভর করে। এবার ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে দেব। এবার গরম করে রাখা জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এসেছে। এবার আগে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
আলু সেদ্ধ হয়ে এলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন, এর ফলে পটল চিংড়ির টেস্ট আরও বেড়ে যায়। আজকের পটল চিংড়ি তৈরি রেসিপিটি বাড়িতে একবার বানাবেন, আশা করি ভালো লাগবে।